ওহ, চেহারা একবার দেখেন বন্ধুরা, চেহারা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রতন ভাই, মাছ কোন পাশে নিবা? মাছ কোন পাশে নিবা? রতন ভাইয়ের মাছ, ও ঠিক আছে, ঠিক আছে রতন ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। আলহামদুলিল্লাহ। এই যে আজকের মাছ, অনেকদিন পর আজকে একটা মাছ বনি করলাম। সাগর ভাই, সাগর ভাই দিয়ে থাম্বেল বানাই দিলাম। যা আলাইকুম প্রিয় শিকারী পরিবার, আজকে আবার চলে আসলাম সেই নান্দাল কুমুলি মাছ শিকারে। দেখে দেখে হাঁটো, খুব খারাপ অবস্থা রাস্তা, বাবারে। মাছ শিকারের উদ্দেশ্যে দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকে মাছ পাবো, মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ। কয়েকদিন যাবত খুব একটা পরিবেশ ভালো যাচ্ছে না। আমাদের লালমিয়া ভাই আগে আগে দেখেছে, জায়গাটা খুব রিক্সি জায়গা। আর সামনে কিছু শিকারি দেখতে পাচ্ছি, আমাদের পরিচিত ভাই, এক বড় ভাই আছে রকিব ভাই আর মোতালেব ভাই। দেখা যাক তারা কি মাছ ধরছে বা কি মাছ ধরতেছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর আজকে লাইভে আসতে পারবো কিনা জানি না বন্ধুরা, ফোনের চার্জ খুব একটা নেই। এই যে আমাদের রকিব ভাই, কি অবস্থা? মাত্র আসলেন, হয়েছে তো এটা? ও আচ্ছা আচ্ছা। আর আমাদের মোতালেব ভাই কি অবস্থা? বসি গোটাইতেছে, যাক আলহামদুলিল্লাহ, বসি গোটাইতেছে, যাই হোক হবে ইনশাল্লাহ, তাই তো? দেখা যাক, আমরা আয় বললাম কি হয়। এই যে আমাদের সাগর ভাই, সাগর ভাই কেন বসলো, আমি বসবো সাগর ভাইয়ের একটু ভাটির দিকে। এই যে ময়লার একটা ডিব্বি থেকে যায়, বসার জায়গা ভালো নিতে হবে। বসবো এইখানেই বসবো ইনশাল্লাহ। আরেকদিনকে পরে গেছিলাম এই পাশে চটান টানা বসি বাইতেছে, কিছু শিকার দেখা যায় ওই যে পাশে। আর এখানে আমি বসবো, সাগর ভাই এখানে বসছে। আলহামদুলিল্লাহ, দেখা যাক কি মাছ হয়। সাথে থাকুন বন্ধুরা, বসি সেট আপ করি, তারপর আপনাদের সাথে আবার কথা বলতেছি। ওকে, ধন্যবাদ। বন্ধুরা, বসি অলরেডি ফেলে দিয়েছি সবগুলোই। সাগর ভাই এদিকে প্রায় ফুল সেট আপ। দেখা যাক এখন মাছের অপেক্ষা, কখন মাছ খায়। দোয়া করুন আপনারা আজকে যেন মাছ মারতে পারি ইনশাল্লাহ। কি হয় আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব কি মাছ ধরতে পারি।
দু একটা লাইভ হিট দেখাতে পারলে তো খুব ভালো লাগতো, দেখা যাক কি হয়।
চশমা চোখে দেন ভাই,
ও সুপার সুপার, ঠিক আছে। যাই আজকে
আমার হসুরে মেসেজ করে দেন।
আমার রকিব ভাই আজকে বনি করলো কালবাউস, আমি একটা রিটা মারছি, রিটা থুয়েই চলে আইছি। যাক থুয়ে দেন, আল্লাহ ভরসা, হবে হবে ইনশাল্লাহ, হবে হবে ইনশাল্লাহ হবে। আমি একটা মেরে ফেলেছি ইনশাল্লাহ, এই যে আমারটা রাইখে চলে গেছি, আমি মারছি একটা রিঠা। হা হা, যাক গা, আলহামদুলিল্লাহ সারায়নি আলহামদুলিল্লাহ। আমাদের রতন ভাই এসে একটা মাছ লাগাইছে, এই যে রতন ভাই কাম হো গিয়া। রতন ভাই আসলো, বসে ফেললো আর খাইলো। কালবাউসের সাইজ সাইজ অসাধারণ অসাধারণ।
আমি যাবার কইলাম ওরা যায়
ছাই দিলাম, ছাই দিলাম,
আবার সিপ আবার বেয়া গেলাম।
ঠিক আছে, আল্লাহ ভরসা। যাই আমাকে রতন ভাইরা মার জ্বালাইছে, এটা অনেক কিছু দেখে দাও। যাক মাছ একটা দেখা গেল ভালো সাইজের, আলহামদুলিল্লাহ। দেখা যাক আমরা কি মারতে পারি কিনা, সাথে থাকুন ইনশাল্লাহ।
বাড়ি কোথায়?
আমার ভাইরা রিটা মারছে, এ একবার গিলা খাইছে, একবার গিলা খাইলাইছে। দুই দিন ভর সময় পাইছে, দুই দিনে আরামসে খাইছে, খাইয়া খাইয়া একবারে। রতন ভাইয়ের এটা দ্বিতীয় হিট, আলহামদুলিল্লাহ। পর পর ভালো লাগতেছে।
মাছও বউ চিন্তার কোনো কারণ নাই।
আমি ক্যাচিংলে রেডি হয়েছি আজকে, যে বড় বড় মাছ ধরবো। যাক আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর এই কুপা কাটছে, মাছ পাইছি আজকে আলহামদুলিল্লাহ। দেখতে থাকুন পুরো ভিডিও, ইনশাল্লাহ ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রতন ভাই মাছ কোন পাশে নিবা? মাছ কোন পাশে নিবা? মাছ খালি কাছে দাও, আমি কিন্তু দূরে যেতে পারবো না। লেসো লেসো লেসো, আস্তে আস্তে খেলো, খালি মাছ চাপাই দিবা, মাছ চাপাই দিবা, মাছ চাপাই দিবা খালি। আমি খালি আস্তে করে আস্তে করে নিয়ে এসো, আস্তে খেলতে থাকো, খেলতে থাকো, বসি ভালোই আলহামদুলিল্লাহ।
ওরে ই কে বসি ছোড়ো।
যাক রতন ভাই 3 নাম্বার হিট।
এই ওটাও খাইছে, এটাও খাইছে,
একটার পর একটা খাইতেছে, একটার পর একটা খাইতেছে, খালি খাবো এখন।
মানে এটাও খাইছে।
রতন ভাইয়ের মাছ সেম সাইজ, ওই আগেরটার মতো, আগেরটা একটু ছোট আছে, এটা আগেরটা সেটা একটু ছোট আছে।
কোনটা প্রথমে তো মারলাম,
হ্যাঁ ওটা সেটা ছোট, ওটা সেটা, ওটা সেটা ছোট।
ওটা কি আসলে
যাক রতন ভাই একটা মাইরা লাইছে আলহামদুলিল্লাহ। আজকে প্রচুর মাছ ধরা হলো বন্ধুরা, আপনারা দেখতে পাইছেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে রতন ভাই মাছ ছাড়াই, আমি আবার বসে রেখে আছি, কখন আমরা টান দিয়ে নিয়ে চলে যাই। ধরো একটু, হ্যাঁ ও কোচা রে কোচা কোচা, আউটসাইডে পাচ্ছে, ছোট বসি তো, ওয়াচ কচ করতেছে, কচ কচ করতেছে।
বাইরে ছোট বসছি বসছি ছোট।
ঠিক আছে রাখি দাও। এখন বিকেল প্রায় 3:30 বাজে, আমরা এখনও প্রায় 1-1.5 ঘন্টা আছি, 5টা পর্যন্ত আছি ইনশাআল্লাহ। একটার সময় আসছি জোরে আজান দেওয়ার সময়, আর এখন বাজে 3:30। দেখা যাক কী হয়, আরও মাছ কয়টা মারতে পারি, সাথে থাকুন। আছে, এটা বড় আছে, এটা বড় আছে, এটা বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে। রতন দা বড় মাছ লাগিয়ে দিয়েছে। আস্তে এ উজা আমারটা আটকা দেয় নাকি? বাধা দিও না, জানি বাধা দিও না। এর বড় মাছ হবে, বড় মাছ হবে এটা। এ ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ। এ হে গোয়া মাছ, এই সিপটা বাধা দিয়েছে। এদিক দিন এসো, এদিক দিন এসো। ভালো সাইজ, ভালো সাইজ বন্ধুরা। আজ রতন ভাইয়ের বাম্পার, খাপে খাপ বাম্পার, বাম্পার, বাম্পার রে বাম্পার, বাম্পার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমাদের রতন ভাই কাম সেরেছে। এটা কেজির উপরে যাবে ইনশাল্লাহ, কেজির উপরে যাবে ইনশাল্লাহ। এটা রতন ভাই 4 নাম্বার মাছ, ভালো সাইজের মাশাল্লাহ। লেয়ার পায়ে গেছে আমাদের রতন ভাই।
এই অস্ত করে যে মতলব ভাই অস্ত করে রাহি দে, অস্ত করে রাহি ধরে না
যাক এটা ভালো সাইজের মাছ। ও চেহারা একবার দেখেন বন্ধুরা, চেহারা।
তিনশে বসি গোষ্ঠী।
ও কেউ কেউ আরে মুসটা রে। ও এই যে আমাদের রতন ভাইয়ের মাছ। ও ঠিক আছে, ঠিক আছে রতন ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, রেখে দাও, চলে যাক নেটের ভিতরে।
যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক। দুপুর থেকে এই পর্যন্ত মাছ ধরলাম, মাছ ধরা শেষ, বসি গুছাইছি, চলে যাবো এখন। আমাদের রতন ভাইয়ের মাছটা একটু দেখাই দিই। রতন ভাই একটু লেট হবে তাই না? রতন ভাই একটু লেট হবো।
হ্যাঁ মেয়ে কি ব্যস্ত।
এই যে রতন ভাইয়ের মাছ আজকে আলহামদুলিল্লাহ। রতন ভাইয়ের মাছগুলো এই যে সেগা সেগা রয়েছে, একদম তিনটে এক সাইজ হয়ে রয়েছে। এই যে 2.5 কেজি কাছাকাছি যাবো মাছ, সাইডে সাইডে 2.5 কেজি কাছাকাছি যাবো মাছ। সাইজগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গুড সাইজ সব। নেট দেখা যাচ্ছে না, কাদা লেগে রয়েছে নেটে, এই যে এখন দেখা যায়। ঠিক আছে, বিশাল বিশাল সাইজের মাছ। ধন্যবাদ। থাক, আমি একটা মারছি আলহামদুলিল্লাহ। আমার মাছটা দেখাই। যাক, আমার একটাই হয়ে যাবো, দুইজন মানুষ।
মানুষ আর আমারটা।
হ্যাঁ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।